আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। তো তোমাদের আজকে লংমার্চ ঢাকা আন্দোলন হচ্ছে, তো নতুন করে আর কি। তো এই লংমার্চ আন্দোলনে নতুন করে আসলে এইচএসসি পরীক্ষা নিয়ে পিছিয়ে যাবে কিনা এবং শিক্ষা বোর্ড কী করবে, তো এটা কিন্তু দেখতে পাচ্ছ আজকের একটা আমরা ভিডিও দেখতে পেলাম যে ই হচ্ছে। তো যেটি বলতেছিলাম আসলে নতুন করে আজকে আবার নতুন করে আন্দোলন হচ্ছে পরীক্ষার চার দিন চার দিন আগে। তো এক্ষেত্রে আসলে পরীক্ষাটির ব্যাপারে কী ভাববে এটা নিয়ে কথা বলবো, ফলপ্রসূ হবে কি না এটা নিয়ে। তো দেখো, পরীক্ষা আসলে পিছানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছে এবং শেষ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে এটা কিন্তু থেমে গেছিলো, কিন্তু নতুন করে আবার আজকে কিন্তু দেখা যাচ্ছে লং মার্চের যে আন্দোলন এটা কিন্তু হয়েছে এবং বিভিন্ন বোর্ডে কিন্তু এটা কিন্তু আবার হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, ঢাকা এবং এর সাথে বরিশাল বোর্ডে আমরা দেখতে পাচ্ছি। তো যা হোক, এটা নিয়ে কী হবে সেটা বলবো, তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা একটু দেখে নিই। আচ্ছা, এখানে যে বিষয়টি যে গত বছরের মতো এবছরও আমরা হচ্ছে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাবজেক্ট সাজেশন দিচ্ছি। এখানে হচ্ছে তুমি সাজেশনটি পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলে হবে। আর যেহেতু শর্ট সাজেশন একেবারে, তো যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। আলহামদুলিল্লাহ গত বছর কমন পড়েছিল, এবছরও কিন্তু কমন পড়বে, ঠিক আছে। আচ্ছা, মূলত আজকে যে আন্দোলনটা আমি বিশেষ করে দেখতে পেলাম, এটা খুব বেশি যে স্টুডেন্ট আন্দোলন করতেছে এরকম না, হয়তো বা কিছু স্টুডেন্ট আন্দোলন করতেছে। আর পরীক্ষা যেহেতু কাছাকাছি, তো এ সময় আর এই বিষয়টি নিয়ে আসলে খুব বেশি একটি মানে আশা করা যাচ্ছে না যে পরীক্ষা পিছিয়ে যাবে আর কি। তো যা হোক, এই হচ্ছে বিষয় এবং সর্বশেষ আপডেট কি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।